সূর্যাস্তের সময় শহীদ মিনারের ওই উন্মুক্ত প্রান্তে দাঁড়িয়ে আমরা বাংলাদেশের ছাত্র জনতা একসাথে ঐক্যবদ্ধ ভাবে হাত উঁচু করে রায় দিয়েছিলাম ঠিক তখন থেকে আজ নয় মাস পরে দু সালের মে মাসের এই দুই তারিখে এই বাইতুল মোকার সামনে দেশের ছাত্র জনতা আবার হাত উঁচু করে ঐক্যবদ্ধ ভাবে রায় দিবে আমরা সেদিন

चार